হ্যালো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বুঝতেই পেরেছো আমি কি ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি, আলু পটলের ডালনা। তো আজকে আমি যেভাবে আলু পটলের ডালনাটা বানাচ্ছি, তো পটল কাটার পরে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, একটু তেল দিয়েছি, তারপরে একটু ঘি দিয়েছি, তারপরে আমি পটলটা ছেড়ে দেব ঘি আর তেলের মধ্যে। তারপরে একটু নুন হলদি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেব। যেভাবে আমি রান্না করি, তোমরা বাড়িতে কেমনে রান্না করো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার রান্নাটা কেমন লাগলো তোমাদের সেটাও জানাবে কমেন্টে। তো আমার পটল ভাজিটা প্রায় হয়ে এসছে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর হয়েছে পটল ভাজিটা। এখন আমি এটা তুলে নেব। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিয়েছি, দুটো তেজপাতা দেব, একটু গোটা জিরা দেব, দিয়ে ভালো করে গরম করে তারপরে ওটার উপরে আমি আলু ছেড়ে দেব। তারপরে আবার একটু নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভাজার মধ্যেই কিন্তু আমার আলুটা সেদ্ধ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর ভাজি হয়েছে। তো এর মধ্যে আমি মশলাটা রেডি করে নিই। মশলা দেব কাঁচা লঙ্কা, আদা, টমেটো মিক্স করে দেব একসাথে। তো হয়ে গেল আমার মিক্স। তারপর এটার মধ্যে দেব নুন, হলুদ, জিরে গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দেব, আর দেব গুঁড়া গরম মশলা। মশলার সাথে মিক্স করে নেব। গরম মশলাটা মশলার সাথে মিক্স করে নিলে কি হয়, সবজির ভেতরে চলে যায়, খেতে ভালো লাগে। এখন এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আবার ঢেকে দেব, ভালো করে সাতলানো হবে যতক্ষণ পর্যন্ত এটার থেকে তেল না ছাড়বে। তো দেখো আমার মোটামুটি ভাজাটা হয়ে গেছে। এখন এটা ভালো করে নেড়ে চেড়ে আলুগুলো ভেঙে এটার উপর আমি পটলগুলো দিয়ে দেব। খুব সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটা আমার কমপ্লিট হয়ে গেছে সাতলানো। তো এখন এটার মধ্যে আমি জল দিয়ে দিব।
খুব বেশি জল দেব না, ডালনা বুঝতেই তো পারো বেশি পাতলা ঝোল হবে না। হয়ে গেল জল দেওয়া আমার। তারপরে একটুখানি রেখে দেবো যতক্ষণ টকবক না করবে। টকবক করলে পরে ঢেকে দেব। তাই আমি ঢেকে দিয়েছি। এখন ঢাকনা খুলে দেখছি, বা কি সুন্দর হয়েছে আমার ডালনাটা, সত্যি খুব ভালো হয়েছে বন্ধুরা, খুব খেতে স্বাদ হয়েছে। কি করে বোঝাবো, তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।